স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বলেছেন, টেকনিশিয়ান পদটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশের অর্ধেক রোগী বিদেশে যায় দেশে সঠিক রোগ নির্ণয় না হওয়ায়। তাই শিক্ষার্থীদের অনুরোধ জানাবো, তোমরা সঠিকভাবে লেখাপড়া করবে, কারণ তোমরাই দেশের ভবিষ্যৎ। বুধবার দুপুরে মাদারীপুরের শিবচরে Sheikh Hasina Institute of Health and Technology পরিদর্শন শেষে শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভায় স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন এসব কথা বলেন। এ সময় জাতীয় সংসদের চিফ হুইপ ও আওয়ামী লীগ সংসদীয় পার্টির সাধারণ সম্পাদক নুরে আলম চৌধুরী, স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা উপস্থিত ছিলেন। স্বাস্থ্যমন্ত্রী এ সময় দেশের উপজেলা পর্যায়ে স্বাস্থ্যসেবা স্বাবলম্বী করার তাগাদা দিয়ে বলেন, ঢাকার হাসপাতালগুলোতে রোগীর চাপ কমাতে উপজেলা পর্যায়ের স্বাস্থ্যসেবা স্বাবলম্বী করতেই হবে। এদিন স্বাস্থ্যমন্ত্রী সহ অতিথিরা পদ্মা সেতু সংযুক্ত ঢাকা খুলনা এক্সপ্রেস হাইওয়ে সংলগ্ন শিবচরের Duttapara Ilias Ahmed Chowdhury trauma centre, Chowdhury Firoza Begum বিশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র, মুক্তিযুদ্ধের সংগঠন ইলিয়াস আহমেদ চৌধুরীর কবর জিয়ারত, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন, শিবচর ডায়াবেটিক সমিতি পরিদর্শন, ম্যাটস মিডওয়াইফারি ইনস্টিটিউট পরিদর্শন করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্বাস্থ্য শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ আজিজুর রহমান, স্বাস্থ্যসেবা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক আহমেদুল কবির, স্বাস্থ্য শিক্ষা বিভাগের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ টিটু মিয়া, স্বাস্থ্য ও প্রকৌশল অধিদপ্তরের chief engineer brigadier general Sarwar Hossain, হাসপাতাল ও ক্লিনিক পরিচালক ডাক্তার মাইনুল আহসান বাপ্পি, ঢাকা ডিভিশনের পরিচালক ডাক্তার মোহাম্মদ জাফরুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।
এই যে technician, these are very important medical science. আমাদের দেশে অর্ধেক লোক বিদেশে যায়, কিন্তু এই ইনভেস্টিগেশন প্রপার হয় না দেখে তারা দেখে এক জায়গায় এক রিপোর্ট, আরেক জায়গায় আরেক রিপোর্ট, এইগুলো চিন্তা করে কিন্তু অনেকে বিদেশ চলে যায়। আমরা যদি টেকনোলজিকে ট্রান্সফার, এই টেকনোলজিটাকে শক্ত করতে পারি, কারণ একজন চিকিৎসক আমাদের কিন্তু সমস্ত কিন্তু রোগের ট্রিটমেন্ট সবকিছু নির্ভর করে এই টেকনোলজির উপর।
একটু আগে বলে গেছেন যে জেলার উপযোগী, তাহলে কেউ বুঝতে পারতো না। আমার প্রথম অনুরোধ থাকবে আমার চিফ হুইপের কাছে, সেটা হচ্ছে যখন উনি সংসদে যাবেন অন্তত পক্ষে এতটুকু সংসদ সদস্যকে জানাবেন যে আগে বিল্ডিং না, আগে দক্ষ জনবল, তারপর বিল্ডিং। যদি তাই না হয় আপনাদের মতো যারা এখানে মানে শিক্ষার জন্য উপস্থিত হয়েছেন, আপনারা যে অসুবিধাটা ভোগ করছেন সেটা আসলে থেকেই যাবে।
যে দুইজন মন্ত্রীকে মাননীয় প্রধানমন্ত্রী এটা দায়িত্ব দিয়েছে স্বাস্থ্যে, তাদের এই কঠোর পরিশ্রমে স্বাস্থ্য খাতে যে আমাদের দুর্বলতা আছে, আমাদের অনেক চিকিৎসার জন্য বিদেশে যেতে হয়, অনেকে আমাদের চিকিৎসা আমাদের সেই আন্তর্জাতিক মানে পাই না। ইনশাল্লাহ মাননীয়।
মন্ত্রী, প্রতিমন্ত্রীর নেতৃত্বে আমরা আন্তর্জাতিক মানের চিকিৎসা এবং শিক্ষার ব্যবস্থা পাবো সে আশা ব্যক্ত করি।